গাইস, আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটি নিউ ব্লগ নিয়ে, আর তন্দ্রা ব্লগে সবাইকে স্বাগত। আর তোমরা আজকে সেজে গুজে আমাকে দেখছো, রেডি হয়ে একদম নীল টিল শাড়ি পরে চলে এসেছি। তো তোমরা ভাবছো আমি কোথায় যাচ্ছি, তাই না? তো হ্যাঁ, আমি বলেই দিচ্ছি, আজকে আমাদের যে সেন্টার মানে সৃজার, তো তার আজকে বাৎসরিক অনুষ্ঠান। তো আজকে আমাদের নীল শাড়ি পরে যাওয়ার কথা, তো সবাই নীল শাড়ি পরে রেডি মানে যাচ্ছে, আর আমিও নীল শাড়ি পরে ঠরে রেডি হয়ে গেছি। এখন বাজে চারটে। তো দেখো একবারে রেডি হয়ে সারাদিন সময় পাইনি ব্লগটা শুরু করা, তো যেহেতু আজকে এখন বেরাচ্ছি ওই জন্য ব্লগটা এখন শুরু করলাম। আর এখন যাচ্ছি, আর তোমাদেরকে একবারে রেডি হয়ে তারপরে দেখালাম। তো দেখো বাড়ির থেকে একদম গলি থেকে বেরিয়ে গেছি রাস্তার দিকে, তো বেরিয়ে এই যে যাচ্ছি। তো আমাকে কেমন লাগছে তোমরা বলো একটু, সাজগোজটা ভালো লাগছে না খারাপ লাগছে? ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। তো চলো আমরা ওখানে যাই, কি কি হচ্ছে আজকে অনুষ্ঠানে সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা কিন্তু স্কিপ করো না। তো চলো আমরা ওখানে পৌঁছে যাই। চলো।
তো প্রোগ্রামের জন্য বেরিয়ে গেছি রেডি হয়ে, আর দাঁড়িয়ে রয়েছে আর একজন আমাদের মেম্বার আসবেন, তো তা না তার জন্য আমরা অপেক্ষা করছি আমি রাস্তায় দাঁড়িয়ে। আর বাইরে না প্রচুর রোদ ছিল, তখন চারটে বাজে তবুও রোদ। তো দেখো আমি দাঁড়িয়ে রয়েছি আর সত্যি অপেক্ষা করছি আর দেখছি যে উনি আসছে কি না। একটু বিরক্তি লাগছিল, মানে এই গরমের মধ্যে দাঁড়িয়ে রয়েছি প্রচণ্ড। আর চলে এসছি, উনি চলেও এসছে আর আমি অটো করে চলে আসলাম। আর এই দেখো আমাদের হলটা সাজানো, আমি হলের ভেতর ঢুকে গেছি। তো সিঁড়ি দিয়ে ঢোকার আগে তোমাদের সঙ্গে তখন দেখা মানে ভিডিওটা দেখাতে পারলাম না, তো ভেতরে ঢুকে গেছি। আর দেখো কত চেয়ার পাতা আর কত সুন্দর সাজানো স্টেজটা, দেখে মনে হচ্ছে সত্যি একটা প্রোগ্রাম হবে হবে। আর কত প্রাইজ সাজানো দেখো, এতজন মানে দুশোখানা প্রাইজ আছে এখানে। আর দুশোখানা প্রাইজই বাচ্চাদের দেওয়া হবে, বাচ্চাদের দেওয়া হবে প্লাস বড়দের সম্মাননা দেওয়া হবে। আমাদের বাৎসরিক যে যে জিনিসগুলো হয়, যেমন ক্রীড়া প্রতিযোগিতা, তারপরে বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, এইগুলো হয়। তো এইগুলোর জন্য আমাদের আজকে এই শ্রী সৃজার যে অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান, সেটা পালন করা হয়েছে। তো দেখো এখানে মোটামুটি আমাদের অনেকটা সাজগোজা, সাজানো গোছানো সবাই সাজিয়েছে। তো দেখো ভালো করে সাজানো রয়েছে হলটা, আর হলটা অনেকটাই বড় জানো তো। তো দেখো আর সব লোকজন প্রায় চলে এসছে। আর এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে পাঁচটা হয়ে গেছে। আর যেহেতু তাড়াতাড়ি প্রোগ্রাম পাঁচটায় শুরু করার কথা ছিল, তো সাড়ে পাঁচটা হয়ে গেল, তো আধ ঘন্টা লেট হয়ে গেল। আর এই জন্য একটু লেট হয়ে গেছে। তো এরকম একটু তো অনুষ্ঠানগুলোতে মানুষের তো আর তাড়াতাড়ি চেষ্টা করে করার, কিন্তু কী করে বলো হয় না। তো এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে আর শুরু হচ্ছে।
তো দেখো এবার আমাদের প্রথম উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু। আর উদ্বোধনী সঙ্গীত শুরু মানে অনুষ্ঠানও শুরু। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো কি কি অনুষ্ঠান তোমাদের জন্য অপেক্ষা করছে। তো তার আগে দেখো, দেখতে থাকো। আর দেখো, আর আমাদের এই অনুষ্ঠানে না প্রচুর লোক হয়, প্রচুর। তো তোম আমি দেখো আমার পিছন দিকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের কত লোক দেখো, ঠিক আছে? আর উপরের দিকেও কত আমাদের বাচ্চা কাচ্চা বসেছে, সত্যি ভালো লাগছে দেখার মতো। তো আমরাও এখানে রয়েছি নিচে, আর এখানে ভালো লাগছে দেখতে। আর প্রোগ্রামটা শুরু তো হয়েই গেছে, তোমাদের আগেই বললাম। তো দেখো একের পর এক বরণ করা হচ্ছে। তো আমাদের প্রধান যে, তাকে বরণ করা হলো ফুল দিয়ে, আমাদের নারী শক্তি মেম্বাররা তো ফুল দিয়ে কি সুন্দর বরণ করছে। এরকম মানে একটা নতুনত্ব বরণ করা দেখে সত্যি খুব ভালো লাগছে এইরকম একটা মুহূর্ত দেখে। আর আমার দায়িত্ব পড়েছিল ফটো তোলা, তো ফটো তুলছি আমি একদিকে, আর একদিকে ভিডিও করছি। তো দিদি কিছু বক্তব্য রাখছেন। তো দেখো পুরো প্রোগ্রামটা তোমরা একটু দেখো কত সুন্দর। আমি হয়তো পুরোটা তুলতে পারছি না, একটু একটু করে কেটে যাচ্ছে, তোমরা দেখতে থাকো আর কি কি হয়। তো দেখো একের পর এক বরণ পর্ব চলে যাচ্ছে, সম্বর্ধনা চলছে, সত্যি মনে হচ্ছে।
ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে, ব্যান্ড পরানো হচ্ছে, এছাড়া মেমেন্টো দেওয়া হয়েছে, আর বাচ্চাদের বানানো হাতে তৈরি কার্ড।
আর এই অনুষ্ঠানে থাকা মানে কত যে রাত্রির হয়, মানে অনুষ্ঠানের মধ্য দিয়ে এত সুন্দরভাবে হয় যে তোমরা বুঝতে পারবে না কিভাবে টাইমগুলো কেটে যায়।
বাচ্চারা সবাই হাততালি দাও।
সত্যি ভালো লাগা, মানে দেখার মতো হয়।
ওনার হাতে গাছ তুলে দেওয়া
সত্যি দেখো কত মানুষ আসে আর কত মানুষের কত কথা থাকে, সেই কথাগুলোর সঙ্গে আমাদের ভাবতে হয়, শুনতে হয়, সত্যি ভালো লাগে। আর একের পর এক প্রাইজ তো শুরু হয়ে গেল, আর সত্যি দেখতে ভালো লাগছে।
সম্মাননা তুলে দেওয়া হলো।
তো তোমরা বন্ধুরা দেখতে থাকো কি কি হয়।
সৃজার বাচ্চাদের হাতে তৈরি ব্যান্ড। এরপর সৃজার বাচ্চাদের কার্ড তুলে দিচ্ছেন।
তো দেখো এই আর একটা বরণ পর্ব চলছে, সম্বর্ধনা দেওয়া চলছে। তো দেখো,
সমস্ত বাচ্চাদের শিক্ষা সামগ্রী, অঙ্কন সামগ্রী সমস্ত দেওয়ার পর আমাদের অশ্বিনী পল্লী সেন্টারের জন্য একটি কম্পিউটার প্রদান করেন।
তো প্রাইজগুলো তোমাদেরকে আমি দেখিয়েই যাচ্ছি, মানে প্রাইজগুলো এতটা সুন্দর দেখতে কি বলবো।
যদিও কিছু সমস্যার কারণে আমরা কম্পিউটার পরিষেবা চালু করতে পারিনি, কিন্তু এই কম্পিউটার না পেলে আমরা হয়তো ভবিষ্যতে বাচ্চাদের কম্পিউটার শেখানোর আশা হারিয়ে দেখতে পেতাম না।
আর আমি এখানে চলে আসলাম দেখো বরণ করতে। তো বরণ টরণ আমিও শুরু করে দিয়েছি, বরণ মানে আমাকেও ডেকে নেওয়া হলো বরণ করার জন্য, আমিও উঠে গেছি মঞ্চে বরণ করতে।
কর্ণধারক আমাদের নুপুরদি, নুপুর ঘোষ মহাশয়া, আজকে নুপুরদিকেও আমরা সম্মানিত হতে পেরে যতটা ধন্য, ঠিক তেমনি ভাবে মধ্যমগ্রাম সৃষ্টির পথেকেও সম্মানিত করতে পেরে ধন্য।
তো দেখো কত সুন্দর লাগছে, আর নিজেকে নিজে কি সুন্দর আনন্দ লাগছে যে মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে।
সবসময় ওনারা আমাদের সাথেই থাকেন, পাশেই থাকেন।
তো বেশ ভালোই লাগছে দেখে।
আমরা কিন্তু হাততালি একদমই শুনতে পাচ্ছি না।
আর দেখো চলে এসেছি বরণে।
বলুন।
তো একের পর এক বরণ হচ্ছে, অনুষ্ঠান শুরু হচ্ছে। সত্যি ভাবার মতো, মানে ভাবা যায় বলো বন্ধুরা, এরকম দেখে কার ভালো লাগে বাড়িতে বসে থাকতে? তো দেখো একের পর এক হয়েই যাচ্ছে।
আঠারো বছর ধরে এই অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছে।
তো দেখো আস্তে আস্তে কত ভিড় হয়ে গেছে, মানে বসার জায়গাটা পর্যন্ত আমরা পাচ্ছিলাম না, এত ভিড় হয়ে গেছে।
আমরা সত্যি আনন্দিত। আমি একটা অনুষ্ঠানে এসেছিলাম, তখন তাদের সঙ্গে পরিচয় হয়েছে। আমি সৃজার যিনি সভানেত্রী আছে তাকে বললাম যে আপনারা চালিয়ে যান, কোনো প্রকার যদি।
তো এবার বাচ্চাদের প্রাইজ দেওয়া হচ্ছে, মানে আমাদের নিউ সেন্টারের যে বাচ্চারা আছে তাদেরকে প্রাইজ দিচ্ছে অন্য অন্য বসে আঁকো প্রতিযোগিতায়।
বাহ, কি সুন্দর শিক্ষা। দ্বিতীয় কৌশালী সাহা, সামনে এসো।
দেখো
কৌশালী সাহা, হাততালি দাও সবাই। তৃতীয় আসবে রোহিত মণ্ডল, রোহিত মণ্ডল।
তো দেখো একের পর এক প্রাইজ দেওয়া শুরু হয়ে গেছে।
দ্বিতীয় অঞ্জলি দাস, অঞ্জলি দাস। বিভাগ খ বসে আঁকো প্রতিযোগিতা। তৃতীয় রুমা কেকাটাও মঞ্চে এসে গেছে। মঞ্চে উঠে পুরস্কার নেওয়া ছোটবেলা থেকে শুরু হয়েছে, সারা জীবন যেন থাকে এগুলো। দর্শকদের উদ্দেশ্যে একটু বলি।
তো দেখো আমাদের প্রাইজের পর্ব শেষ হয়ে গেল। এবার আমাদের আরও আছে, কিন্তু আমরা একটু সাংস্কৃতিক অনুষ্ঠানে যেতে চাই। তো এর জন্য ওরা একটা কবিতা পাঠ করছে। তো দেখো ওই পাঠটার পর কবিতাটা শোনো, কত সুন্দর লাগছে। তো দেখো এবার একটা নাচ শুরু হয়েছে। দেখো একঘেয়ে সম্বর্ধনা দেখতে দেখতে একটু বোরিং ফিল হয়ে যাচ্ছিলো, তাই ভাবছিলাম এরকম একটা অনুষ্ঠান হলে তো খুব ভালোই হয়। তো ওরা একটা নাচের অনুষ্ঠান শুরু করে দিল। তো দেখো সত্যি নাচের অনুষ্ঠানটা দেখে জমজমাট হয়ে উঠেছে। এতক্ষণ ঝিমানো ঝিমানো সবাই ভাবছিল সম্বর্ধনা দিচ্ছে ঝিমানো ঝিমানো, কিন্তু এখন একটা নাচের অনুষ্ঠান দেখে সত্যি ভালো লাগছে। তো না একটা স্টেজটা ভরে গেল প্রায়।
এবার নাচের পর একটা যোগা শুরু হলো। তো দেখো যোগাটাও কত সুন্দর করছে ওরা। তো দেখো এত সুন্দর যোগাটা হচ্ছে কি বলবো। তো এবার একটা আবৃত্তি প্রতিযোগিতা হচ্ছে, এবার একটা নাচে নাচ হচ্ছে, মানে একটার পর একটা অনুষ্ঠান চলতেই রয়েছে দেখো। আর দেখো মাঝে মাঝে আমি একটু নিজেকে দেখিয়ে দিলাম যে আমি আছি, তাই নাচতে দেখতে দেখতে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম যে আমি নিজে আছি। তো আমিও বসে রয়েছি ওখানে নাচ দেখছি।
ভালোবাসে গো, গোপনে সে ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন আনা গোনা, চিরদিনের চেনা শোনা থাকে আশেপাশে গো, থাকে আশেপাশে। গোপনে সে আমায় ভালোবাসে গো, সে আমায় ভালোবাসে। আশ্বিন ফাগুন মাসে গলার ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আশ্বিন ফাগুন মাসে গলার ঘাসে নতুন বিয়ের ফুল পাথালি আলতা নতুন বিয়ের ফুল ফুটেছে, ইনি বিনি নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধলো সখী চুল, নিজের হাতে।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা একটু শেষ হয়ে যাবে, তারপরে হচ্ছে আমাদের আবার সম্বর্ধনা দেওয়ার পালা শুরু হয়ে গেছে, তোমরা দেখো। এবার আমি আবার উপরে উঠে গেছি সম্বর্ধনা দেওয়ার জন্য। তো দেখো,
যে ওনার মুখটা আসবে বলে বেশি করে বলেছে, ভিডিওই করে দিয়েছে, এবারে ফটোতে যদি না আসে। ওই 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 এই সরো সরো, তন্দ্রাকে ছবিটা আনতে দাও।
সম্বর্ধনা দেওয়ার জন্য আমি আবার উপরে উঠে গেছি, দেখো। আর এখানে সম্বর্ধনা দিচ্ছি। আমার বারবার উঠতে একটু কেমন লজ্জা লজ্জা লাগছিল, কিন্তু যাই হোক, ওরা না উঠলে আমার ওপর চিল্লাচ্ছিল, তোমরাও তুমি ওঠো, তুমি ওঠো।
একটু চারিদিকটা এদিকে
হৃদয়পুর ঐক্যতা, হৃদয়পুর সৃজার বন্ধু সংগঠন, যারা এই মঞ্চে যেখানে রক্তদান শিবির প্রতি বছর অনুষ্ঠিত করে, সেই হৃদয়পুরের সৃজার বন্ধু সংগঠন ঐক্যতানকে পুরস্কার দিচ্ছে আমাদের Tandra Dutta মহাশয় বিশ্বভূমি হাত ধরে।
স্যারের দুটো হাতে দুটো বাঁধিয়েছে নাকি? একটা হাতে চার দুটো হাতে দুটো, ওই দেখো।
বিশ্বভূমি আমাদের হৃদয়পুর ঐক্যতানের ঘনিষ্ঠ সদস্য।
হ্যাঁ হ্যাঁ,
তবে মনে হচ্ছে আমাদের জ্ঞানী সবগুলো পুরস্কার একাই নিয়ে যাচ্ছে।
দু হাতে দুটো। আন্টি কেন যাচ্ছেন কেন? বাচ্চাদের নাটক দেখবেন না? আর একটুখানি তাড়াতাড়ি করবেন না? সবাই চলে গেলে ভালো লাগে।
তো আমাদের আবার একটি শেষ পর্ব, মানে একটা নাটক ওরা নিজেরাই করেছিল, সেই নাটকটা এখন শুরু হলো।
সবার পারফরমেন্সই দারুণ হয়েছে দিদি ভাই, বাট আবার বোতলের ভেতরে জল
তো বন্ধুরা, আমাদের আজকে এই নাটকটাই লাস্ট আমাদের শেষ ছিল অনুষ্ঠানে। তারপরে আমরা অনুষ্ঠানটা আমাদের এখানেই শেষ হয়ে যাবে। তো এই নাটকটা লাস্ট শেষ মুহূর্তের দিকে চলে এসেছে, তো এরপরে আর কোনো কিছু নেই। তো আমরা ভিডিওটা এখানেই শেষ।